ব্যাটারিটা লাগাই দিলাম।
আচ্ছা,
লাগানোর পর এই যে এটা, এটা হচ্ছে কোড নাম্বার।
এটা কি Code number?
হ্যাঁ, প্রত্যেকটা স্ট্রিপের সাথে একটা কোড নাম্বার থাকে। এই কোড নাম্বার আর হচ্ছে আপনার স্ট্রিপের এই কোড নাম্বার, সেম কোড নাম্বার।
হ্যাঁ
হ্যাঁ, three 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 three.
হ্যাঁ
এই কোড নাম্বারটা আপনি এখানে ইউজ করে ফেলবেন এইভাবে।
হ্যাঁ, তারপরে?
তারপর হচ্ছে আপনি এইটা ইউজ করতে পারবেন,
আচ্ছা, আমি যে কোনো একটা কাঠি উঠাইলে হবে না নাকি?
যে কোনো একটা কাঠি হলে হবে। পরবর্তীতে যখন আপনি স্ট্রিপ নেবেন, স্ট্রিপের সাথে এরকম একটা কোড নাম্বার থাকবে, এটা খুলে ওইটা ফেলে দিবেন, ওইটা লাগাই দিবেন।
আচ্ছা, তখন এটা খুলে ফেলে দিব।
আর যদি আপনার এটা মিলে যায় ওইটার সাথে, তাহলে এটা থাকলে সমস্যা নাই, এটা থাকলে হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ওটা ওই ফার্মেসিতে নিয়ে গেলে ওনারা সেট করে দিবে, তাই না?
এই যে অন হয়ে গেছে, অন হয়ে গেছে।
হুম,
এই হচ্ছে পেন পিকার।
আলাদা কি সুই দিয়ে দেবেন না নাকি এটা?
এই যে আমি দিচ্ছি,
সবকিছু মিলে অনেক সময় সাথে রাজি হয়ে গেলে পরে
আপনি এখানে একটা নিডল
বলি ভাই মনে কিছু নিয়ে না,
হুম,
জাস্ট দেখাই দিই,
নাও থাকতে পারে, এই লোকটার সাথে হয়তো আমার সে তার কষ্ট নিয়ে গেলে,
একটা নিডল এইভাবে দিয়ে দিবেন, ঠিক আছে? তারপরে এই মাথাটা খুলে ফেলবেন,
হ্যাঁ, দিলে খুললে সুইটা বের হবে।
খোলার পর
তখন আমার দেখা হলে বলি, সাথে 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 অনেকের বলে দিই।
এই যে এটা লাগাই দিবেন,
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, আপনি আমাকে রেডি করে দেন একবারে, যাতে আমি বাসায় নিয়ে চেক করা শুরু করতে পারি।
এটা এইভাবে লাগাই দিবেন। হ্যাঁ, লাগাই দেওয়ার পর সুইটা বের হবে। এই যে সুইটা হ্যাঁ, তারপর হচ্ছে আপনার,
শুয়ে রয়েছে। হ্যাঁ, আচ্ছা, এটা কি এরকম আছে যে একটু কম পয়েন্ট কমানো যায়, যাতে ব্যথা না পায়?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে আপনার জিরো থাকলে একদম দেখা যাবে না।
বুঝছেন, অনেক ব্যথা পায় তো। আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান, এই হচ্ছে টু, আর এই হচ্ছে
হ্যাঁ, আচ্ছা, এটা আমি নিজে কন্ট্রোল করে নিব।
কন্ট্রোলিং। এই যে ফাইভে দিয়ে দিলে মনে করেন একদম কম আসবে,
ফাইভে সবচেয়ে কম। আচ্ছা ঠিক আছে।
দিয়ে এই যে এটা টান দিবেন, দিয়ে তারপর পিক করবেন।
হ্যাঁ,
এই যে হ্যাঁ, আপনার যতটুকু প্রয়োজন এই যে ফাইভে নিয়ে
কোনটা দিয়ে? ওইটা দিয়ে প্রেস করবো। আচ্ছা, হ্যাঁ
ফাইভে নিয়ে টান দিবেন।
হ্যাঁ, দিয়ে ওটা দিয়ে টিপ দিব। আচ্ছা, আর তারপর কি একবার পুশ হওয়ার পর অটোমেটিকলি ক্লোজ হয়ে যাবে এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তারপর এটা এটা শেষ, একটা ক্লোজ দেওয়ার পর এটা খুলে ফেলবেন, খুলে এটা ফেলে দিবেন, একটা জাস্ট একটা দিয়ে একবার, হ্যাঁ একটা দিয়ে একবার খুলে ফেলে দিবেন।
আমার আর ক্লোজ করতে হবে না, ওটা খুলে ফেলবো। ও মানে একটা ইয়াতে একটা সুই। ও আচ্ছা আচ্ছা,
এখন একটা লাগাই দিলাম, হ্যাঁ
হুম, ঠিক আছে,
খুলে ফেলে দিয়ে পরবর্তীতে আরেকটা চেক করলে আরেকটা চেক দিবেন।
আরেকটা সুই নিব। এগুলো তো স্পেয়ার পাওয়া যায় তাই না ইয়াতে?
আর এই হ্যাঁ হ্যাঁ, আর এই হচ্ছে স্ট্রিপ, এটার মধ্যে দশটা স্ট্রিপ আছে।
স্ট্রিপটা ঢোকানোটা ইয়াটা কোনটা?
স্ট্রিপের প্রসেসটা আমি বলে দিচ্ছি। এই হচ্ছে স্ট্রিপটা থাকবে, এটা থাকবে উপরে, এটার মধ্যে ব্লাডটা আসবে। হ্যাঁ,
আচ্ছা, আর সাদাটা ঢোকাবো ভিতরে, সাদাটা ভিতরে দিব।
এই যে এইভাবে এই যে চলে আসছে। হ্যাঁ, এখন এখানে আপনি ব্লাড দিলে চলে আসবে।
আচ্ছা, ব্লাডটা দিব। আচ্ছা, আমার তো কিছু করতে কোনো সুইচ টিপতে হবে না?
না, হাতে আপনার এখানে একটা অ্যালকোহল প্যাড দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেলটা দিতেছিল।
অ্যালকোহল পেড আছে, দিয়ে দেন আমাকে,
আছে, দেন তারপর এটা নিয়ে এভাবে দিলেই, দিব না আমি দেখাচ্ছি, দিলেই চলে আসবে।
দিয়েন না। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ওই ব্লাডটা একটু চাপ দিয়ে এখানে দিয়ে দিবেন, রিডিং চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ ওটা বুঝছি। আর এটা অন করবো কি সুইচটা দিয়ে অন করতে হবে?
হ্যাঁ, সুইচটা দিয়ে অন করবেন,
আচ্ছা ঠিক আছে। আবার শেষ হয়ে গেলে অফ করতে হবে নাকি অটোমেটিকলি?
অটোমেটিকলি অফ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে,
এই যে খুলে ফেলছি, অফ হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, thank you.